আজকে মৌসার সিদ্দিকীকে দেখা গেল যে আলিমুদ্দিন স্ট্রিটে পা রাখছে এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলে জল্পনা যে আসল সমঝোতা নিয়ে হয়তো কথাবার্তা বলতে মৌসার সিদ্দিকী এসছে হ্যাঁ আমরা বেশ কয়েক দিন আগে বেশ কয়েক মাস আগে থেকে বলে আসছি আপনারা জানেন যে আমরা বামেদের চেয়ারম্যান বিমান সাহেব বসু সাহেবকে আমরা চিঠি করেছিলাম যে বর্তমান পরিস্থিতিতে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে আসুন ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি এবং বিজেপি এবং তৃণমূলকে হারাই সহজে এই মর্মে আমরা চিঠি কংগ্রেসকেও করেছি কিন্তু সেই অর্থ এখান থেকে সেই অর্থে রেসপন্স আসেনি বামেদের পক্ষ থেকে চিঠি রেসপন্স করেছে আমরা একাধিকবার আলোচনাও হয়েছে আমাদের এর মধ্যে আজকে আমাদের আলোচনা ছিল যে কিভাবে আপনার লড়াইতে হবে কোনখানে কোন কোন দলের প্রার্থী দিলে লড়াইটা ভালো হবে সে বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা ছিল বিমান দা ছিলেন সেলিম বাবু ছিলেন আর ওটা নির্দিষ্ট আসন নিয়ে না আমরা একটা সংখ্যার আসনের কথা হয়েছে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল কোথায় কোন কারা লড়াই করলে সেটা আমরা ভালো রেজাল্ট করবে সেই বিষয়টা আমরা বেশি আলোচনা করেছি আমাদের একচুয়াল লক্ষ্য হচ্ছে যে বিজেপি এবং তৃণমূলকে হারানো সংখ্যায় শুধু সিট বাড়িয়ে নিয়ে আমাদের লক্ষ্য না এটা আমরা বলে এসেছি ওখানে যে আমরা চাইবো যারা যেখানে শক্তিশালী আছে তাদেরকে আরো বেশি সাপোর্ট দিয়ে সেই সিটটাকে কিভাবে বিজেপি এবং তৃণমূলের হাতে থেকে কেড়ে নেওয়া যায় আমরা যে সিটটা চেয়েছিলাম সেই সিটটাতে হয়নি ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছিলাম তারপরে বাই ইলেকশনে আমরা আবার একসাথে লড়াই করেছিলাম আমরা হারোয়া নিয়েছিলাম তালডাঙ্গে লেফট ফ্রন্টের পার্টনারা নিয়েছিল নৈহাটিতে লেফট আপনার লিবারেশান নিয়েছিল এরকমভাবে বিভিন্ন সিটগুলো নিয়েছিল তো আগামী আপকামিং ইলেকশনে যাতে আমাদের স্মুথলি আমাদের জোটটা হয় কোনোভাবেই না কোনো রকমভাবে জোটের মধ্যে যে উত্তরবঙ্গে নয় এই দক্ষিণবঙ্গে জোট হবে বা আপনারা জানেন যে দেগঙ্গা লোকসভাতে আইএসএফে প্রার্থী দিয়েছিল ওখানে জোটে আমরা সিট পাওয়ার পরে ওখানে বামেদের এক জোট সরি প্রার্থী দিয়ে দিয়েছিলেন সেই বিষয়গুলো আর না পুনরাবৃত্তি হয় এবং পাঁচ একই ভাবে হয়েছিল সেই বিষয়গুলো আমাদের আলোচনা ছিল দেখো আমাদের পার্টি ডিসাইড করবে আজকে আপনি যখন একই কথা বলছেন যে বিজেপি কে ভোট নয় ঠিক একই সময় আপনি যখন আলিবুদ্দিনে এসেছেন সেই সময় কংগ্রেসের সাংবাদিক সম্মেলন হচ্ছিল সেখানে শুভঙ্কর সরকার বলেছেন যে বিজেপি কে একটিও ভোট নয় এবং তৃণমূলের জন্য আমরা বাকি রাজনৈতিক দলগুলো বুঝে নেব আপনারা কি কংগ্রেসের সাথেও কথা বলবেন তখন দেখুন কংগ্রেসকে অলরেডি আমরা বাই মেল করেছি মেল করে আমরা আহ্বান করেছি প্রয়োজনে আজকে ওনার প্রেস স্টেটমেন্ট দেখবো প্রয়োজনে আবার রিমাইন্ডার দেবো আমরা তো চাইছি বিজেপি তৃণমূল বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ লড়াই করি বামেরা ইচ্ছুক থাকলে প্রথম থেকে আইএসএফ কে নিয়ে কংগ্রেসের একটু বিমর্শ থেকে বলতে পারছে না এখন তো কোন জায়গায় তারা দাঁড়িয়ে আছে তো সিপিএম অথবা কংগ্রেসকে চিঠি দেন বা শরিক দলগুলো যাদের সাথে অতীতেও দেখা গেছে আপনাদের মিল হয়নি মতায় তাদের সাথে আলোচনার পর দেখুন আমরা দিয়েছি বিমান বসু স্যারকে আমি চিঠি দিয়েছি মোহাম্মদ সেলিম সাহেবকে আমরা চিঠি দিইনি যদি মোহাম্মদ সেলিম সাহেবকে চিঠি দিয়ে থাকি তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবেন ফরওয়ার্ড ব্লককে যিনি সেক্রেটারি আছেন তাকে দেওয়া দরকার আর এস পির বা যে সমস্ত তার শরিকগুলো আছে আমরা চিঠিটা দিয়েছি বামেদের চেয়ারম্যানকে সো বামেদের চেয়ারম্যান মিনস এখানে ইনক্লুড হয়ে যাচ্ছে ফরওয়ার্ড ব্লক আর এস পি সিপিআইএম সিপিআই না আমাদের আলোচনার স্টেজ আছে এখন সন্তুষ্ট অসন্তুষ্টের প্রশ্ন তো এখন না আমরা একটা সিটের আলোচনা হচ্ছে এবার সন্তুষ্ট অসন্তুষ্টের প্রশ্ন যখন থাকবে পরের স্টেপে যখন আমরা যখন সিট নিয়ে যখন আমরা চর্চা করব কে সিট কোনটা নেবে বা কোথায় কোন সেগমেন্টে দাঁড়াবে এইটা নিয়ে

আমাদের সাথে এখনো পর্যন্ত অফিসিয়ালি কেউ যোগাযোগ এই ধরনের করেনি বা আমাদের রাজ্য কমিটির কোন নেতৃত্বের সাথে এই ধরনের কেউ আলোচনা করেনি যদি রাজ্য কমিটি কোনো নেতৃত্বের সাথে ভারবালি আলোচনা করতো সেটাও আমাদেরকে জানাতো এরকম কোনো খবর আসেনি না আমাদের কোনো কোনো কমিউনিকেশন কারোর সাথে নাই আমরা দেখুন অল অ্যাভার্ড পলিটিক্স আমি অনেক আগে বলেছি প্রত্যেকটা ইস্যুই তৈরি হচ্ছে নির্বাচনকে সামনে রেখে বাকিগুলো একটু বাইরে গিয়ে